নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে, কিন্তু আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ, এই নভেম্বর মাসের আঠাশ তারিখে শনি বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থায় ফিরে আসবে। বক্রী অবস্থা বলতে সাধারণতভাবে আমরা যেটা বুঝি সেটা একেবারেই নয়। কোনো গ্রহ কখনো পিছন দিকে তার চলন হয় না। যখন প্রত্যেকটি গ্রহ একই গতিতে, মানে তার নিজস্ব গতিতে কক্ষপথে ঘুরছে, হঠাৎ করে যখন কোনো গ্রহ তার যে গতি সেটাকে কমিয়ে দেয়, স্লথ করে দেয়, তখন মনে হয় ক্ষণিকের জন্য সেই গ্রহটি দাঁড়িয়ে যাচ্ছে অথবা তারপর পিছন দিকে চলতে শুরু করছে। আসলে কিন্তু গতির তারতম্য, আমরা যে বক্রী, আমরা যে মার্গী এগুলো বলছি না, এগুলো পুরোটাই কিন্তু গতির তারতম্য। গতিটা যখন স্লথ করে দিচ্ছে তখন বক্রী হয়ে যাচ্ছে, আবার যখন পুনরায় নিজস্ব গতিতে ফিরে আসছে তার ন্যাচারাল গতিতে, সেটা মার্গী হচ্ছে। এটাকে আমরা পেঁচিয়ে পুচিয়ে মানুষকে ভয় দেখাবার জন্য কত কিছু করছি।
কিন্তু এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে প্রত্যেকটি গ্রহের উপর, প্রত্যেকটি রাশির উপর, প্রত্যেকটি নক্ষত্রের উপর এই গতির হেরফেরের প্রভাবটা কিন্তু পড়েই পড়ে। আজকে আমি আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এই যে শনির বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থা রূপান্তরিত হওয়া, অর্থাৎ নিজস্ব গতিতে ফিরে আসা, তার কি প্রভাব, কি প্রভাবটা কি পড়বে সেটা নিয়ে আমি এখন স্পট ইমপ্লিমেন্টেশন ছক অনুযায়ী আলোচনা করব। এখন আজকের আলোচনাটা কিন্তু কর্কট রাশির কর্কট রাশির স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলোচনাটা হচ্ছে কর্কট রাশির লগ্ন ভাব দ্বারা। আমরা অনেক সময় ভাবতে পারি কর্কট রাশি মানে কর্কট রাশি দ্বারা ক্যালকুলেট করা হচ্ছে, তা নয়। আজকের দিনে কর্কট রাশির যে অবস্থান, মানে তার যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক, সেখানে লগ্ন ভাব যেটি, তার দ্বারা কিন্তু ক্যালকুলেশন করা হবে। এখন যদিও আজকের দিনে হবে না, এটা পুরোটাই কিন্তু হবে আঠাশ তারিখ সকাল নটা কুড়ির পর থেকে, আঠাশে নভেম্বর সকাল নটা কুড়ির পর থেকে। খুব ভালো মতন যদি দেখা যায় সেই সময়টার স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা যদি দেখা যায়, তাহলে এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনির ঘরে বসে আছে, মানে বসে থাকবে আর কি সেই মুহূর্তে। তাহলে শুক্র এবং শনির কম্বিনেশন যেটা জানান দেয় যে আমার জীবনে কোনো অড সিচুয়েশন যদি আমি ফেস করছি, সেটা কিন্তু আমার সম্পর্কের দিক দিয়ে হতে পারে, হ্যাঁ, সেটা কিন্তু আমার ফিনান্সিয়ালি হতে পারে। অড সিচুয়েশন যদি আমি ফেস করি, তাহলে আমার ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, আমার কঠোর কঠিন পরিশ্রম, আমার ডিসিপ্লিন এবং বাস্তব মনন, এইগুলোর দ্বারাই কিন্তু আমি বেরিয়ে আসব। সেই কঠোর কঠিন আমার মধ্যে যে রিফ্লেকশনটা রয়েছে সেটাই কিন্তু আলটিমেট আমার যে অড সিচুয়েশন সেটাকে ওভারকাম করতে সাহায্য করবে। এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবং আমার লগ্ন ভাব যখন শুক্র এবং শনির একত্রীকরণ ক্রিয়েট হয়েছে, তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে এক থেকে বারোটা ঘর পুরো যে রাশি চক্র প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আমার এই যে ডিসিপ্লিন, আমার এই যে কঠোর কঠিন পরিশ্রম, আমার এই যে বাস্তববোধ, আমার এই যে লড়াই করতে করতে হঠাৎ করে অবস্ট্রাক্ট ক্রিয়েট হওয়া, মনে করছি হেরে গেছি, পরাজিত হয়ে গেছি, আবার উঠে দাঁড়ানো, আবার লড়াই করা, এটা কিন্তু প্রত্যেকটা যে ভাব রয়েছে রিপ্রেজেন্ট করছে আমাদের যে এগারোটা বা বারোটা দিককে, বারো নম্বর ঘরটাকে বলা হয় ব্যয়ের স্থান। তাহলে প্রত্যেকটা দিককে কিন্তু এই ফাইটিং স্পিরিটটা রিপ্রেজেন্ট করছে। Very nice. এবং শনি এবং শুক্রের অবস্থান মানে আমি নিয়মানুবর্তিতাকে মেনে চলবো এবং লিগেল অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়েই আমি সবকিছুকে ওভারকাম করব। সেটা আমার সম্পর্কের কোনো অড সিচুয়েশন হয়ে থাকুক, ফিনান্সিয়াল ক্রাইসিসের অড সিচুয়েশন হয়ে থাকুক, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু করব। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আঠেরোই অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতি যখন ট্রানজিট করেছিল তখন কিন্তু শনিকে উচ্চস্থ করেছিল, আমি বারবার ধরে বলেছিলাম। এবং শনি তার প্রথম দৃষ্টি তিন সাত দশ, প্রথম যে দৃষ্টি তিন নম্বর ঘর, সেখানে বৃহস্পতিকে উচ্চস্থ করেছিল। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, শনি যে নিজের গতিতে ফিরে আসছে, হ্যাঁ মার্গী হচ্ছে বক্রিত অবস্থা থেকে, বৃহস্পতি কিন্তু সেকেন্ড হাউসকে মারাত্মক উচ্চস্থ করে দিচ্ছে। তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে চন্দ্র টেন্থ ইলেভেন টুয়েলভ দশ নাম্বার ঘরে কিন্তু বসে রয়েছে, থার্ড হাউসের অধিপতি গ্রহ। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে আমার জীবনে দশ নম্বর ঘর মানে আমি পরে আলোচনা করছি, থার্ড হাউস মানে হচ্ছে আমার যে মানসিকতা মনোভাবের জায়গাটা, সেটা কিন্তু আমার স্বচ্ছ হবে, আমি সরল হব, সৎ হব, কিন্তু ইলিউশন আবেগ ইমোশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতে হবেই হবে। বিশেষ করে আমার কোনো প্রেমজ সম্পর্ক বা যে কোনো সম্পর্ক, চন্দ্র এবং শুক্রের একত্রীকরণের মধ্যে যখন মঙ্গল এবং শনির অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আমার হঠাৎ করে কিন্তু ইলিগেল কোনো সম্পর্কে, অবৈধ কোনো সম্পর্কে আমি জড়িয়ে পড়তে পারি। যদি আমি জড়িয়ে যাই তাহলে কিন্তু আমার যে বৈবাহিক সম্পর্ক, বা দেখা যাচ্ছে আমি অবিবাহিত, হঠাৎ করে একটা বিবাহিত নারীর সাথে সম্পর্ক স্থাপন করলাম, মঙ্গলের কানেকশন একদম মামলা মকদ্দমা পুলিশি ঝামেলা এবং গণপিটুনি খাওয়ার কিন্তু যোগ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কাজে এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। চার নাম্বার ঘরের অধিপতি গ্রহ বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, সুতরাং সাংসারিক ক্ষেত্রটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। ব্যক্তিগত জীবন তার জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। বুধাদিত্য যোগ মানে সবসময় তুলে ধরা, এবং চার নাম্বার ঘর দ্বারা জীবনের আনন্দের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। মাতৃ প্রভাবের জায়গাটা অত্যন্ত কসাস এবং কনসাস হতে হবে। এমনি মায়ের জায়গাটা সব ঠিক, কিন্তু রোগের দিক দিয়ে হার্ট রিলেটেড প্রবলেমের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আর আমি যে যেই সফলতাটা চাইছি, আমার যে লক্ষ্যটা, যে সফলতাটাকে আমি অ্যাচিভ করতে চাইছি, তার জন্য আমি কিন্তু কঠোর এবং কঠিন পরিশ্রম করব, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন পাঁচ নাম্বার ঘরে যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে বুধ এবং মঙ্গলের একত্রীকরণ কি করবে?
আমি যখনই সফল হলাম, সফলতাটা কিভাবে ব্যর্থতায় রূপান্তরিত হয়ে যায় বা সফলতাকে কিভাবে আমি মিসইউজ করব, তার জন্য আমার চারিপাশে প্রচুর মৌমাছি কিন্তু von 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 মাছি বা মৌমাছি হোয়াটএভার যাই বলো, সেটা von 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 করবে। তাদের দ্বারা যদি আমি চালিত পরিচালিত হই, তার কারণ সমসপ্তমে একদম বৃহস্পতিকে হিট করছে, অর্থাৎ আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে তখন যদি আমি ইগনোর করতে শুরু করি বা আমার ভেতরের যে জ্ঞান সেটাকে যদি আমি ভুল পথে চালিত এবং পরিচালিত করি, তাহলে সফলতাকে ধরে রাখতে পারবো না। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রচুর অর্থ ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সফল হওয়ার জায়গাটাকেও লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, সফলতাটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে, সফলতাটা স্টেবল হতে চাইবে না শনির এই মার্গী অবস্থায় ফিরে আসার জন্য। এখান থেকে কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। ছয় নম্বর ঘরে উচ্চস্থ শনি এবং রাহুর অবস্থান। উচ্চস্থ শনি কখনোই শ্রাপিদ্য সৃষ্টি করবে না, কিন্তু শনি ছয় নম্বর ঘরে উচ্চস্থ অবস্থায় থাকলে সরকারি চাকরির জায়গা নৈব নৈব চ, একদম চ্যালেঞ্জ করে বলে দেওয়া যায় কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং রাহুর অবস্থান উচ্চস্থ হয়ে রয়েছে, তার মানে গৃহ থেকে যত দূরবর্তী স্থানে আমি কর্ম করতে যাব ততই কিন্তু আমার উন্নতি হবে। আমি যদি বিদেশে চলে যাই সবচেয়ে ভালো, আমি যদি কলকাতাতে জন্মেছি বা পশ্চিমবঙ্গে জন্মেছি, আমি দিল্লি, মুম্বাই, চেন্নাইতে গেছি, অত্যন্ত ভালো জিনিস, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিজনেসের জায়গাটাই কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, সুতরাং বিজনেসের জায়গাটা টেরিফিক এবং বিজনেস প্রসারিত হওয়া, বিজনেস পজিটিভ ভাবে প্রভাবিত হওয়া, ট্রানজেকশন ভালো হওয়া এবং আলটিমেট মুনাফার জায়গাটাও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি কিন্তু সেকেন্ড হাউসে বসে রয়েছে এবং যদি আমি দেখি বুধের ধারা কানেকশন ক্রিয়েট করছে। তাহলে একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন আছে, মিসইউজ অফ মানি বা অর্থকে ভুল জায়গায় ইনভেস্ট করা বা ভুল ভাবে অনেক সময় কি হয়, আমি দেখা গেল এমন একটা বিজনেস করতে চাইছি, এমন একটা প্রোডাক্ট লঞ্চ করতে চাইছি বা আমি কোথাও ইনভেস্ট করতে চাইছি। আট নাম্বার ঘর মানে কিন্তু মারক স্থান, লেন্দি প্রসেস, সাইলেন্ট কিলার। তাহলে আমি দেখা যাচ্ছে কাউকে বলছি না, চুপি সারে এইটা আমি এই জায়গাটা ইনভেস্ট করে রাখি, কখনো নয়। ইভেন এটা যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এই যে বুধ এবং থ্রি নাইন কানেকশনের মধ্যে মঙ্গলকেও হিট করছে। হঠাৎ করে দেখা গেল কোথাও ঘুরতে গেলাম, একটা খুব ভালো লাগলো জমি, সেই জমিটাকে বুক করে চলে এলাম।
বা সেরকম ক্ষমতা থাকলে জমিটা আমি দেখা গেল কিনে নিলাম, কিন্তু আমি যেখানে থাকি তার থেকে বহু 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 দূরে আলটিমেট দেখা গেল সেইখানে বারো ভূতের চলাচল শুরু হয়ে গেল, সেখানে মদ খাওয়া, হ্যাঁ, সেখানে তাস খেলা, সেখানে নোংরামি করা আরম্ভ হয়ে গেল আমার জমিতে। এই জায়গা থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। তবে আমি যেটা দেখতে পাচ্ছি, অর্থকে ভুল জায়গায় ইনভেস্ট বা মিসইউজ অফ মানির জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। শুক্রের প্রাধান্য লগ্নে থাকার জন্য জৈবিক চাহিদাটা একটু বেশি পরিমাণেই হতে পারে। জৈবিক চাহিদা বলতে যে কোনো কোনো কিছু কিন্তু যাবজ্জীবের সুখং জীবের ঋণং কৃত্বা ঘৃণং পিবেত, সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। জৈবিক চাহিদা মানে কেবল সেক্সুয়াল চাহিদা কিন্তু তা নয়। দেখা যাচ্ছে একটা ঋণ করে ব্যাংক থেকে লোন নিয়ে আমি একটা ফ্ল্যাট কিনলাম বা গাড়ি কিনলাম, হ্যাঁ, এই জায়গাগুলোও কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করবে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। গৃহ থেকে দূরবর্তী স্থানে আমি একটা জমি কিনলাম, একটা বাড়ি কিনে রেখে দিলাম, আলটিমেট সেটা মিসইউজ হতে শুরু করলো এবং ইলিগাল অ্যাক্টিভিটিস হতে শুরু করলো, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আমি যদি খুব ভালো মতন নয় নাম্বার ঘরটা দেখি, তাহলে নয় নাম্বার ঘরে কিন্তু শুক্রের যে প্রাধান্য এবং শনির যে প্রাধান্য, ডেফিনিট ভাবে কিন্তু আমি পালনকর্তা, গুরু, টিচার, পথপ্রদর্শক, ইভেন আমি যদি নাইন থ্রি কানেকশনের মধ্যে দিয়ে দেখি রবি এবং বুধের অবস্থান, তাহলে বাবার জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে, ভাগ্য সাথ দেবার জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ, এবং প্রেম, প্রীতি, ভালোবাসা মারাত্মক প্রগাঢ় হবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে এবং সেক্ষেত্রে সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। সেক্সুয়াল ভেরি ভেরি কনসাস এবং কনসাস, কেননা মঙ্গলও রয়েছে, খুব সাবধান। এবং দেখা যাচ্ছে যে আমি কারোর সাথে আমার প্রেমজ সম্পর্ক হলো, একদম এক দেড় মাসের মধ্যেই ঠিক করে ফেললাম, তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী, হ্যাঁ, তুমি আমার, আমি তোমার স্বামী, এবং তার ফলে কি হয়ে গেল, তারপরে আমাদের মধ্যে বিবাহ হবেই, আমরা সারা জীবন একসাথে থাকবোই, এই মানসিকতা থেকে দেখা গেল যথেচ্ছাচার আমরা যৌন মিলন করতে শুরু করলাম। আমি আগেই বলেছিলাম মেদিনীপুরের চেম্বারে এরকম ধরনের বিটার এক্সপেরিয়েন্স আমার হয়েছিল, সেইগুলো নিয়ে আমি নতুন করে বলতে চাই না। কাকে তুমি বিশ্বাস করবে কৃপালু ঈশ্বর? আমার যদি একটা ছেলে থাকতো, সেই ছেলেটা একটা খুব ভালো মেয়ের সাথে দেখা যাচ্ছে বিবাহ হবে, সেই মেয়েটা আলটিমেট কি, কেননা যা যা এক্সপিরিয়েন্স আমার হচ্ছে, শিক্ষিত মেয়ে, ভালো মেয়ে, একদম ভদ্র মেয়ে, জেন্টেল মেয়ে, আমি যদি ছক না পেতাম তাহলে জানতেই পারতাম না তার ভেতরটা একদম ধসে গেছে, তার ভেতরটা কামনায় ঠিক ঠিক করছে, কামনার রিপুর তাড়নায় আর একদম মানে ইলিগেল অ্যাক্টিভিটিসে পরিপূর্ণ, অবৈধ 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 এবং অবৈধ সম্পর্কে পরিপূর্ণ। তাহলে তাই জন্য বারবার ধরে বলছি, আমি যদি তোমাকে ভালোবাসি তাহলে এখনই আমি তোমাকে কেন ভোগ করতে যাব? আমি তো তোমাকে ভালো করে চিনবো, তুমি আমাকে ভালো করে চেনো, সারাটা জীবন পড়ে রয়েছে। তাহলে আমার সেক্সুয়াল যে খিদে, সেই খিদে নিবৃত্তিকরণটাকে আমি প্রেম বলে চালিয়ে দিচ্ছি না তো, সেটা তো যাচ করার প্রয়োজন আছে। আচ্ছা ইলেভেন, আচ্ছা নয় নম্বর ঘর, দশ নম্বর ঘর আমি চন্দ্রের অবস্থানটা বলেইছি আগে। এগারো নম্বর ঘরটাও কিন্তু বৃহস্পতির ঘর, তাই জন্য বারবার ধরে মাথায় রাখার প্রয়োজন আছে আমি নিজেকে কিভাবে ব্যবহার করছি, আমি কি ধরনের সিদ্ধান্ত গ্রহণ করছি, আমি কার কথায় প্রভাবিত হচ্ছি, হ্যাঁ কে আমাকে নাচাচ্ছে আমি নাচছি, বা সেলফ কনফিডেন্সের জায়গাটায় কতটা গ্রোন আপ করতে পেরেছি নাকি ডিটোরিয়েট করে যাচ্ছে, তার উপর কিন্তু নির্ভর করবে আমি কর্মফল কতটা পাবো। তবে এই ক্ষেত্রে ডেফিনিট ভাবে বলা যায় আট নম্বর এবং এগারো নম্বর ঘরের অধিপতি গ্রহ সেকেন্ড হাউসে বসে থাকলে যেটা লক্ষ্য করা যায়, অনেক ক্ষেত্রে আমরা নেগেটিভ ইনফ্লুয়েন্স, নেগেটিভ কোনো কাজ করি আর মনে করি সিসিটিভি ফুটেজ নেই, সিসিটিভি ক্যামেরা নেই, আর মনে করি চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, কিন্তু এক্ষেত্রে ডেফিনিট ভাবে এইট কানেকশন যখন আছে, আট নম্বর ঘর মানেই নেগেটিভ ঘর তা কিন্তু নয়, বারবার ধরে বলছি। আট নম্বর ঘরটা কি হয়ে যায়, গ্রহের অবস্থান নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করলে সেটা সুদূর প্রসারী এবং লেন্দি প্রসেস হয়ে যায় মাত্র। সুতরাং সেই জায়গায় ভেরি ভেরি কনসাস এবং কনসাস, আমি যদি কোনো ভুল কাজ করি তাহলে সেটা আস্তে আস্তে করতেই থাকবো আর সেটাকে সঠিক কাজ বলে মনে করব, আর আস্তে আস্তে সেটা আমাকে খেতে শুরু করবে, একদম শেষ করতে শুরু করবে। তাহলে আমি যে কাজটা করব তার রেজাল্টটাই কিন্তু আমি পাবো, সেটাকে দেখলো না দেখলো কোনো যায় আসে না, আমার কর্ম আমাকে কর্মফল দেবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। বারো নম্বর ঘরে যখন কেতুর অবস্থান থাকে তখন কিন্তু চটজলদি আমরা প্রচুর অর্থ ইনকাম করতে চাই, চটজলদি সবকিছুকে পেয়ে যেতে পেয়ে যেতে চাই। আমি একটু আগেই কিন্তু প্রেমজ জীবন নিয়ে বলতে গিয়ে বলছিলাম, এক দেড় মাস কাটতে না কাটতেই তুমি আমার, আমি, তুমি এবং আমি স্বামী স্ত্রী হয়ে গেলাম, এবং তারপর তুমি তো আমারই যথেচ্ছাচার ভোগ করতে শুরু করলাম। আবার অনেক ক্ষেত্রে কি হয়ে যায়, যখনই বারো নম্বর ঘরে কেতুর অবস্থান থাকে লক্ষ্য করা গেছে এরা না ভীষণ অপরাধ প্রবণ হয়ে যায়। যাদের বারো নম্বর ঘরে কেতু আছে এবং কর্কট রাশির জাতক জাতিকা ভেরি ভেরি কনসাস এবং কনসাস, কেননা ভীষণ অপরাধ প্রবণ হয় এবং সারাক্ষণ ধরে মানে খুব শটে শটটাং মেরে দেওয়ার চেষ্টা করে, চটজলদি সফল হওয়ার চেষ্টা করে, আর অপরাধ বোধটা কিন্তু তাদের থাকে। অপরাধ বোধটা যখন থাকে তখন দেখা যায় দুর্গা পূজাতে কুড়ি হাজার এক টাকা, পঞ্চাশ হাজার এক টাকা, এক লাখ এক, জগদ্ধাত্রী পূজাতে, কালী পূজাতে, সরস্বতী পূজাতে বাড়িতে বিরাট করে দেখা যাচ্ছে সন্তোষীমার পুজো হচ্ছে, সিন্নি বাটোয়ারা হচ্ছে।
এরা না ওই মানে তখন ভাবে যে এইগুলো করেই বোধহয় আমার অপরাধকে স্খলন করা যাবে। আমরা যখন কোনো অপরাধ করি, সেটা যদি সত্যি সত্যি আমি ভুল করি, আমি জানি, তাহলে এটা মিলিয়ে নেবেন বা এটা নিশ্চয়ই দেখবেন। আপনি যতই যতই আপনি ভেতর দিক দিয়ে পাশবিক হন, যতই যাই হোক, সেটা আপনাকে কুরে কুরে খাবে, খায় খায় কিন্তু। এবং তখন মনে হয় কি করে এর প্রায়শ্চিত্ত করা যায়। তাহলে এই যে আমি নেগেটিভ কাজটা করতে যাব কেন, চটজলদি সফল হওয়ার চেষ্টা করতে যাব কেন, ইললিগেল অ্যাক্টিভিটিস এর মধ্যে যেতে যাব কেন, আমি মানুষের অনিষ্ট করতে যাব কেন? আপনারা দেখবেন বারো নম্বর ঘরে কেতুর অবস্থান সব সময়ের জন্য এটা লক্ষ্য করা গেছে, একটা ইললিগেল সব সময় একটা মানে ইচ্ছা, চিন্তাধারা, প্রবণতা মারাত্মক রকমের কাজ করে। বিশেষ করে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বারো নম্বর ঘরে যদি কেতু থাকে, স্পট ইমপ্লিমেন্টেশন ছক তো আর আমাদের অ্যাপসের মধ্যে দিয়ে আসবে না, এআইও তৈরি করতে পারবে না, এটা পরিষ্কার একটা সাবজেক্টের ব্যাপার, এটা জন্মছক দ্বারা ক্যালকুলেশনের মধ্যে দিয়ে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজাররাই কেবলমাত্র তৈরি করতে পারে। সুতরাং এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। স্পট ইমপ্লিমেন্টেশন ছক তো আপনারা দেখতে পাবেন না, জন্মছকেও যদি বারো নম্বর ঘরে কেতু থাকে, ভেরি ভেরি কসাস এবং কনসাস, ভেরি ভেরি কসাস এবং কনসাস। কি হবে জানেন তো? কে আপনাকে জেলে টেনে নিয়ে গেল, কে আপনাকে শাস্তি দিল সেটা বড় কথা নয়, নিজেই নিজের কাছে দগ্ধে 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 এক সময় শেষ হয়ে যাবেন। কটা এক্সাম্পল চাই, প্রচুর এক্সাম্পল রয়েছে। আজকের মতন এটুকুই, নমস্কার।